শ্বশুরের শরীর খারাপ, যে জিজ্ঞেস করবি কেমন আছে, ভালো আছে বললে বলবি এটাই আমাদের কাম্য।
আইসা মা।
আর কি ওষুধ নিচ্ছে তা জিজ্ঞেস করবি। ওষুধের নাম বললে বলবি খুব ভালো ওষুধ, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আর ডাক্তারের নাম জিজ্ঞেস করবি আর বলবি ওই ডাক্তার খুব ভালো, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
আইসা মা।
আর হাসি খুশি থাকবি।
ঠিক আছে, আচ্ছি মা। শশুর বাড়ি যাই আমি, শশুর বাড়ি যাই, কত মজা পাই। বাবারে বাবা, কত কষ্ট হইয়া যাইতাছে। পরের বার বিয়ে করলে এত দূরে করবো না। আর কত দূর শশুর বাড়ি, শশুর বাড়ি যাই, মনে হয় আয়া পড়ছি। শশুর আব্বা, শশুর আব্বা কেমন আছেন?
আর বাবা থাকা, এই আসি এই নাই, এখন তো মরে গেলেই বাসি।
এটাই তো আমাদের কাম্য।
হ্যাঁ,
কি ওষুধ খাচ্ছেন?
ঘোড়ার ডিম খাচ্ছি।
খুব ভালো ওষুধ। তা কোন ডাক্তার দেখছেন, নাম কি?
আজরাইল। আজরাইলকে দেখাচ্ছি।
খুব ভালো ডাক্তার, তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন।
বলতো জামাই কয় কি এইটা?